যে ঐতিহ্য, বাঙালির যে ইতিহাস, সেই সঙ্গে সর্বশেষ যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে ড্রোন শো দিয়ে, ড্রোন দিয়ে, ড্রোনের লেজার লাইট দিয়ে, সেটি একেবারে নিঃসন্দেহে বলা যায় যে নতুন এক মাত্রা। এবং এই এটি গত কিছুদিন ধরেই আসলে সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে এবং বিভিন্নভাবে প্রচারণা চালানো হচ্ছিল। গত দুদিন ধরে এটির একটি ডেমো প্রদর্শনী করা হয়েছিল এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এবং তারপর থেকেই পুরো বাংলাদেশ জুড়ে এই যে আয়োজনটি, এই আয়োজনটিকে ঘিরে মানুষের এক ধরনের উৎসাহ তৈরি হয়েছিল এবং সেই উৎসাহের প্রেক্ষিতেই আমরা দেখেছি বিকাল তিনটার দিকে মূলত কনসার্ট শুরু হয়। এরপর থেকে মানুষজন এখানে দক্ষিণ প্লাজায় জড়ো হতে শুরু করে এবং এখন এই সময়টাতে সন্ধ্যার সময় লেজার শো শুরু হওয়ার কথা, ঠিক সন্ধ্যা সাতটায় শুরু হয়েছে।